অনেকে আমার কয় আপনি কি টিকটক হুজুর? অ্যাজ সুন অ্যাজ পসিবল আমি একটা টিকটক অ্যাকাউন্ট খুলবো। মিজানুর রহমান আজহারি। আমি একটা জিনিস দেখে অবাক হলাম, জাস্ট গতকালকে আমি দেখলাম যে recently he has created a new TikTok account. নতুন একটা টিকটক অ্যাকাউন্ট তিনি খুলেছেন এবং তিনি এটা পোস্ট করেছেন recently, maybe two days ago, and I was you know really shocked and I was really surprised যে মিজানুর রহমান আজহারি টিকটক খুলেছে। কারণ আমাকে যেভাবে ব্রেন ওয়াশ করা হয়েছে, টিকটক মানেই ওইটা, টিকটক মানেই এটা। আমি to be honest with you, আমার টিকটকে কোনো অফিসিয়াল অ্যাকাউন্ট নেই, কোনো ভিডিও আমি টিকটকে আপলোড দেই না। তাও বাঙালি সাওয়াল পাওয়াল অনেকে আমার কয় আপনি কি টিকটক হুজুর, আমাকে নাকি টিকটকে দেখা যায়। আচ্ছা ভাই, আমার ওয়াজ যদি কেউ টিকটকে আপলোড দেয়, মানুষ এখান থেকে মেসেজ নেয়, আমল করে, এটা কি কোনো দোষের কিছু আছে? নাই। তো আমি আজহারি হুজুরকে ধন্যবাদ দেই যে আপনি ডিফারেন্ট কিছু করে সামাজিকভাবে যে আমরা রেস্ট্রিক্টেড, এটা আপনি দূর করে দিয়েছেন। টিকটক একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, টিকটকে অনেক বাজে ভিডিও আছে, I know that, I know that, but ব্যাপারটা হচ্ছে আপনি কেমন করে ইউজ করছেন, that is the fact. TikToker মানেই আমরা একটা জিনিস বুঝি, একটা জিনিস অ্যাজিউম করি যে চুল দুই পাশে থাকবে না, ঘোড়া কাটিং, আরে বিশাল বড় লম্বা চুল, চুল সাদা হবে না হয় লাল হবে, কত রঙের যে কাটিং, বাপরে বাপ, ভাবাই মুশকিল। আর টিকটকের কন্টেন্ট হচ্ছে এমন একটা কন্টেন্ট যার পৃথিবীতে কোনো অর্থ খুঁজে পাবেন না, কোনো অর্থই নাই। কে আসলো, এসে একটা হাসি মারলো, কে কে গুলি মারলো, মরে গেল, কি যে হইলো কিছুই বুঝলাম না। এটা হচ্ছে টিকটকের অ্যাকাউন্ট। তো ব্যাপারটা হচ্ছে টিকটক থাকাটা দোষের না, আপনি কি করছেন that is the fact. তো আজহারি সাহেব যেটা বুঝিয়েছে সেটা হচ্ছে এই, যেহেতু এটা একটা প্ল্যাটফর্ম, এখানে আমরা ভালো ভালো কাজ করব, ভালো ভালো মেসেজ দিব। এখন অনেক যুবক, অনেক মেয়েরা দেখা যায় ফেসবুক যে পরিমাণ ইউজ করে তার চেয়ে টিকটক বেশি ইউজ করে। এরকম যুবক বাংলাদেশে আছে না? আছে না? আছে। তো আমরা যদি প্রত্যেকটা প্ল্যাটফর্মে কাজ করি, ভালো মেসেজগুলো ছড়িয়ে দেই, তাহলে ইসলামের আলোটা আরো সুন্দর করে ছড়িয়ে পড়বে, ঠিক কিনা যুবকেরা? এটা আরো সুন্দর হবে। ফর এক্সাম্পল মনে করো, ইসলাম যখন এসেছিল পৃথিবীতে, তখন পুরো পৃথিবীটা অন্ধকারচ্ছন্ন ছিল। ইসলাম এসেছে লাইট হয়ে, আলো হয়ে। ইসলাম যখন এসেছে পুরো পৃথিবীকে আলোকিত করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়লেন না? তো টিকটক হচ্ছে অন্ধকারের জগৎ, এখানে আলো জ্বালাতে হলে আমাদেরকে কাজ করতে হবে, ভালো ভালো কথা বলতে হবে, যাতে করে যুব সমাজ ওই বাজে ভিডিও দেখতে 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 আমাদের ভিডিও পায়। হতে পারে আমাদের একটা শব্দ, একটা বাক্য তাদের জীবনটাকে পরিবর্তন করে দিতে পারে, পারে কি পারে না? এজন্য আমি আজহারি সাহেবকে ধন্যবাদ জানাই এবং আমিও বলছি আপনাদের সবাইকে যে আমিও অ্যাজ সুন অ্যাজ পসিবল আমি একটা টিকটক অ্যাকাউন্ট খুলবো, যেটা আমার অফিসিয়াল টিকটক হবে, বাট কোনো বাজে কাজ থাকবে না, কোনো বাজে কন্টেন্ট থাকবে না, কোনো অশ্লীল কোনো কন্টেন্ট থাকবে না। আমরা শুধুমাত্র ইসলামকে প্রমোট করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে প্রত্যেকটা প্ল্যাটফর্মে ভালো ভালো কাজ করার তৌফিক দান করুক, সকলে পড়া আমিন। প্রত্যেকটা হুজুরকে এতটুকু স্মার্ট হওয়া উচিত যে লোয়ার লেভেল থেকে নিয়ে হায়ার লেভেল পর্যন্ত প্রত্যেকটা মানুষ তার কথাকে সম্মান করতে হবে, এরকম যোগ্যতার অর্জন করতে হবে, ঠিক কিনা বলেন যুবকেরা?